তো সেটাই ভেলিগুড়ি আর কি। চালগুড়িটাকে মেখে নিচ্ছি, হাঁড়িতে জল বসিয়েছি, ওপরে যে হয়ে গেছে, খাচ্ছে পিঠা। নারকেল কুড়ছি, একটু পিঠা বানাবো। এই তো আজকে আর কালকে এই দুদিন তো, কালকে সংক্রান্তি, আজকেও একটু বানানো হয়। আমার বাপের বাড়িতে অনেক নিয়ম আছে, কিন্তু এদের শ্বশুরবাড়িতে ওদের এই পুটি পিঠে পুলির নিয়ম নেই, কিন্তু আমার খেতে ভালো লাগে তাই আমি একটু বানাই, অল্প করেই বানাবো, খাটুনি বড্ড বেশি। এখন এইসব নারকেল ফারকেল ঘুরে আবার দোকানে যেতে হবে। দেখো নারকেল করো, তারপরে আবার চালগুড়ি মাখো, কত কাণ্ড থাকে। চলো নারকেলগুলো কুড়ে ফেলি। শক্ত গুড়টা, এটা ব্লিঙ্কিট থেকে নিয়েছি, এই যে জ্যাগারি। ভেলি গুড় দিয়েই নারকেলটাকে পুরটাকে বানানো হয়, তো সেটাই ভেলি গুড়ই আর কি। এই যে দোকান থেকে এসেছি, এসে এখন এই করছি। আর এটা হচ্ছে এই কটা এই নারকেলের পুর, আর এটা হচ্ছে মটর ডাল, মটর ডাল আর নারকেলের পুর, এই দু রকমের করব। হাঁড়িতে জল বসিয়েছি, ওপরে একটা ঝাঁঝরি আছে, তার মধ্যে পিঠাগুলো দিয়ে আর ওপর দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। দেখো ইয়ে উঠছে, ধোঁয়া উঠছে, ভাপে পিঠে হচ্ছে। এখন প্রায় বেজে গেছে সাড়ে বারোটা প্রায় বাজতে যায়। এই নামালে তবে খাবে, মেয়েও বলেছে এটাই খাবে, আর আমি তো খেতেই ভালোবাসি, আমি তো খাবো বলেই করা। আর চালগুড়িটাকে মেখে নিচ্ছি। এই এর মধ্যে কড়াইয়ের মধ্যে গরম জল করে চালগুড়িটাকে নুন দিয়ে একটু তেল দিয়েছি, দিয়ে জলটা ফুটেছে, চালগুড়িটাকে ঢেলে দিয়েছি। এটা হচ্ছে, এটা দিয়ে পুলি পিঠা বানাবো, একটু নারকেলের একটু ডালের।
এই যে হয়ে গেছে, এই যে এখানে জলটা কমে এইটুকু হয়েছে। আর এই যে হয়ে গেছে পিঠা, আর এই যে খাচ্ছে পিঠা। এখন বাজে কটা? সাড়ে বারোটা রাত। এর থেকে আগে কি করে হবে বলো? তাও মেখে টেকে নারকেল কুড়ে পুর তৈরি করে রেখে গেছি। এসে ডালটাকে সিটি মেরে রেখেছিলাম, সেটাকে পুর বানালাম, তারপরে এগুলো বানালাম। এর চেয়ে আর কত আগে।